আসসালামু আলাইকুম। যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা কমফোর্টার প্রস্তুতকারক। তো আলহামদুলিল্লাহ অনেকগুলো কমফোর্টার তৈরি করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্তূপ করে রাখা হয়েছে। এখানে অনেকগুলো কালার হবে, আসলে কতগুলো হবে আসলে আমরা গুনিনি, তবে 20 থেকে 25টা কালার এখানে হবে। কোন কোন কালার আছে আসলে সেটা এখানে দেখানো যাচ্ছে না, এখানে একটার উপর একটা তোলা আছে। আমরা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে প্রস্তুত করার চেষ্টা করেছি, যাতে করে যে কোনো মুহূর্তে চাওয়ার সাথে সাথে আমরা দিতে পারি। তো আমাদের কাছে মোট 29টি কালার আছে। প্রত্যেকটা কমফোর্টার হচ্ছে কিং সাইজের, প্রস্থ হচ্ছে 7 ফিট এবং দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট থেকে 3 ইঞ্চি কম, 93 ইঞ্চি। অর্থাৎ ইঞ্চিতে যদি বলি 84 ইঞ্চি বাই 93 ইঞ্চি। আমরা 5 পিসের কমফোর্টার সেট প্রস্তুত করে থাকি। 5 পিসের কমফোর্টার সেটের ভিতরে একটা কিং সাইজের কমফোর্টার থাকে, একটা কিং সাইজের বিছানা চাদর থাকে যেটা 7 ফিট বাই 8 ফিট, দুইটা মাথা বালিশের কাভার থাকে এবং একটা কোল বালিশের কাভার থাকে। অনেকে কমফোর্টারের কাভারও নিয়ে থাকে, তো সেটা নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন। একটা কমফোর্টার কাভার বানাতে হলে দুইটা বিছানা চাদর লাগে, যার কারণে দামটা একটু বেশি পড়ে যায়, অনেকে নিতে চায় না বেশি দামের কারণে। কিন্তু হয়তো দেখা যাচ্ছে তারা 5 পিসের সেট নিয়ে থাকে টাকা সাশ্রয় করার জন্য, কিন্তু 6 মাস বা 1 বছর পরে তারা হয়তো আবার খুঁজে যে কমফোর্টার কাভার দরকার। কমফোর্টার কাভার থাকলে যেটা হয় আর কি, যে কমফোর্টারটা আপনার ময়লা হবে না, কখনো ধোলাই করার দরকার হবে না। কাভারটা ইউজ করলে কাভার ময়লা হলে সহজে ধুয়ে ফেলবেন। আর আপনি চাইলে কমফোর্টারও ধুতে পারবেন, যেটা ধুতে আপনার শুকাতে 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। যেহেতু এটা শুকানো যায়, ধোয়া যায়, যার কারণে এটা খুবই জনপ্রিয়। লেপ কম্বল ধোয়া যায় না, এই কারণে বিগত কয়েক বছর ধরে কমফোর্টার বেশ জনপ্রিয় হয়ে উঠেছে বাংলাদেশে। আপনারা চাইলে আপনাদের পছন্দের কমফোর্টারটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদেরকে নক দিলে আমরা আমাদের কাছে যে কমফোর্টারগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো আমরা দিতে পারবো আপনাদেরকে। ডেলিভারি সম্পর্কে একটু বলে নেই। সারা বাংলাদেশে আমরা কন্ডিশনে হোম ডেলিভারি দিয়ে থাকি, ফুল কন্ডিশনে দিয়ে থাকি। একটা টাকা অগ্রিম নিতে হবে না, দিতে হবে না আপনাদেরকে। পণ্য হাতে পাবেন, চেক করবেন, তারপরে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। আমরা ঢাকাতে এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তবে উপজেলা শহরে হলে ভালো হয়, কারণ এগুলো গ্রামগঞ্জে সাধারণত যারা কুরিয়ারের ডেলিভারি ম্যান তারা সাধারণত আসলে সাইকেল করে নিতে হয়, তাদের জন্য একটু কষ্টকর হয়ে যায়। তো এইসব ক্ষেত্রে হয়তো অনেক সময় পয়েন্ট ডেলিভারি নিতে হয় আর কি। এনিওয়ে, তো আমরা দিয়ে থাকি, চেষ্টা করি। হয়তো এইসব ক্ষেত্রে হয় কি যেটা, যে একটু কম্পিউটারটা পেতে একটু সময় লাগে। এছাড়া যেগুলো উপজেলা শহরে বা জেলা শহরে সেগুলো খুবই দ্রুত কম্পিউটারগুলো পেয়ে যায়। আপনারা যদি নিতে চান যোগাযোগ করবেন, কমেন্ট করবেন, মেসেজ করবেন অথবা ইনবক্স করবেন। আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।